আমাদের সাভার সরকারি কলেজে ভাইস প্রিন্সিপাল হিসেবে ডক্টর আখতারুজ্জামান স্যার যখন আসেন, পরবর্তীতে আমরা জানতে পারি সে আওয়ামী লীগের দোসর। সে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে শিক্ষক সমিতির সম্পাদক ছিলেন। আমরা সেখান থেকে যে তথ্য পেয়েছি, তিনি নাকি 45 লক্ষ টাকা দুর্নীতি করেছেন। সেখান থেকে দুর্নীতি করে সে আমাদের সাভার কলেজে আসছেন। আপনারা জানেন, 2024 সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানে এই আওয়ামী লীগ বা পুলিশ লীগ এরা যেভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আমরা জানতে পেরেছি গাজীপুরে এই ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে এই ডক্টর আখতারুজ্জামান স্যারের নেতৃত্বে ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী বদরে আলম কলেজের সামনে সাধারণ শিক্ষার্থীদের মারধর করেছে এবং গুলি করে হত্যা করেছে। আমরা এটা জানার পরে আমরা তাকে মেনে নিতে পারতেছি না। আমরা জানি সে শেখ মুজিবুর রহমানকে নিয়ে বই লিখেছেন, আমরা জানি সে শেখ হাসিনাকে নিয়ে বই লিখেছেন, আমরা জানি সে ছাত্র জামানায় ছাত্রলীগ করে আজকে সে শিক্ষকতা করছেন এবং সে শিক্ষক সমিতির আওয়ামী লীগ প্যানেল থেকেই ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে সে শিক্ষক সমিতির সম্পাদক হন। আমরা এটা জানার পরে আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে, জুলাইয়ের যোদ্ধা হিসাবে আমরা তাকে মেনে নিতে পারি না।
নতুন আমাদের সাভার সরকারি কলেজে ভাইস প্রিন্সিপাল হিসেবে নিয়োগ হয়েছেন আখতারুজ্জামান স্যার। আমরা শুনেছি এবং দেখেছি, প্রমাণ সহ আমাদের কাছে প্রমাণ আছে। তিনি বিগত সময়ে যে কলেজে দায়িত্ব পালন করছেন, তখন সে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল এবং অর্থ কেলেঙ্কারির সাথে জড়িত ছিল। সেখানে সে সেই কলেজের টাকা অর্থ কেলেঙ্কারি করেছে এবং আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামে সে সক্রিয় ভূমিকা পালন করেছে এবং বিভিন্ন নেতাকর্মীদের সাথে সে মিলেমিশে একসাথে কাজ করছে। আমরা চাই না সাভার সরকারি কলেজে আবার এই আওয়ামী লীগের দোসর এখানে ঘাঁটি গাড়ুক এবং ছাত্রলীগ, আমরা ছাত্রলীগের পুনর্বাসন হোক, আমরা এটা চাই না। এবং
আজকে সাধারণ ছাত্র আমাদের যখন ক্লাস চলতেছিল, তখন একটা সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারে একটা মিছিলের শব্দ শুনতে পাই এবং এখন আমার কাছে ওনারা ছেলে ছাত্রছাত্রীরা আসছে, ছাত্র নেতৃবৃন্দ আসছে বিভিন্ন সংগঠনের, তারা এসে আমার কাছে একটা স্মারকলিপি দিয়ে এলো এবং ভাইস প্রিন্সিপালের এগেনস্টে, ভাইস প্রিন্সিপাল ডক্টর আখতারুজ্জামান, উনি নাকি ভাওয়াল বদরে আলম কলেজে থাকতে ফ্যাসিস্টদের সহযোগিতাকারী ছিল এবং তার একটা ম্যাগাজিনের মধ্যে তারপর লেখা, শেখ মুজিবের পক্ষে লেখা অনেক প্রশংসাসূচক বাণী সহ একটা লেখা বেরিয়েছে। তার বিরুদ্ধে আরও অভিযোগ আছে, সেটা হচ্ছে সে শেখ রাসেল স্মৃতিস্তম্ভে সে পূর্ব পুষ্পমাল্য অর্পণ করেছে। বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে, বৈষম্যবিরোধী ছাত্রছাত্রী যারা আন্দোলন করেছিল তাদের এগেনস্টে সে ওখানে দাঁড়িয়েছিল, অর্থাৎ আন্দোলনের বিপক্ষে উনি ছিলেন, ছাত্র আন্দোলন।